আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শামশান স্কোরপিয়ান ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও ফার্স্ট আজকে আমি চলে আসছি ওয়ার্ল্ড আর এখান থেকে কিন্তু দুশো টাকার রেঞ্জের কিছু নিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো টপসের কালেকশন থাকবে সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও পাবে তো ফার্স্টে আমরা টপসের কালেকশন দিয়ে শুরু করছি এই ফার্স্ট এইটা দেখো এটা নেটের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমার স্কোনের বাটন পাচ্ছে এবং এখানে কিন্তু কুচি করা রয়েছে বক্সটাকে আমি খুঁচি পড়া থাকছে এবং এর জন্য কিন্তু নিসেসারি তোমরা গেটটা হিউজ পরিমানে পাবে আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজেস্টেবল বেল্ট রয়েছে এটার বডি থাকবে কত বডি সাইজ 40 পর্যন্ত মানে 40 থেকে 44 পর্যন্ত পাবে লং থাকবে 45 থাকবে 100% চায়না নিলোন এই নেক্সট একটা থাকছে ওয়াও কিন্তু অনেক নাইস নেক্সট আইটা দেখিয়ে একটা থাকছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে একটা থাকছে প্রত্যেকবার কিন্তু কাকুর থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না মধ্যে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে চল্লিশ থেকে চুয়াল্লিশ করতে পারবে লং থাকবে বিয়াল্লিশ নেক্সট আরেকটা দেখিয়ে দিব নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে স্কাই কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে নেক্সট একটা থাকছে ওই প্রিন্টটাও কিন্তু খুবই ইউনিকের মধ্যে পাচ্ছ নেক্সট একা থাকে সিভিট কালার এর মধ্যে এটা তো কিন্তু सेम ভাবে কাজ থাকছে আর কাপড় থাকবে सेम 100% চায়না লিনেন মধ্যে খুব ভালো কোয়ালিটির মধ্যে পাবে এছাড়া তোমরা যারা ডিটেইলস দেখে দেখতে চাও সেটা ভিডিও কল করে দেখে নিতে পারবে নেক্সট আরো কিছু দেখিয়ে দিব এই একটা থাকছে এটা তো কিন্তু सेम ভাবে কাজ করা থাকছে আর এগুলো কাপড় কোয়ালিটি এত ভালো যার কারণে কিন্তু তোমরা রেগুলার রাফ টপ ইউজ করতে পারবে বাসা বাড়ি থেকে শুরু করে স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে নেক্সট আইটটা দেখিয়ে দেবো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা এত সুন্দর তোমরা টপসের কালেকশান পাচ্ছ নেক্সট আইটটা দেখিয়ে দেবো এ থাকছে একটু অলিভ কালারের মধ্যে প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পড়তে পারবে নেক্সট আইটটা দেখিয়ে দেব এ একটা থাকবো সেটা কিন্তু একদম লং হিজাবি গাউনের মধ্যে পাচ্ছ এটাতেও কিন্তু সেমভাবে বুকের পশনে কিন্তু স্মোকি করা রয়েছে নেক্সট আয়েটটা দেখিয়ে দেবো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এগুলা তাই না ওকে আইটা দেখে পেস্ট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট একটা থাকছে যা যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে গন্টক করে নিয়ে নেবে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নেবে কিন্তু তোমরা এই প্রাইজে পাবে আর যারা এক থেকে দুই পিস সে সেক্ষেত্রে ভাইদের সাথে গন্টক করে নিয়ে নিতে পারবে মানে প্রাইসটা কিছুটা বাড়বে আর কি এবার কিছু দেখিয়ে দিব ওয়ান পিস কালেকশনে লং শার্ট যে এটা কি কুর্তি স্টাইলে যে গুলা এটা কিন্তু তোমরা পাঞ্জাবি কালারের মধ্যে পাচ্ছো মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে এখানে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি পকেট করা রয়েছে এটা কাপড় থাকবে আরং কটনের মধ্যে এটা লং কত থাকবে ভাইয়া 42 ইঞ্চি লং 42 এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে same design এর মধ্যে তোমরা কালার পাঁচটা পাঁচ থেকে ছয়টা नेक्स्टে একটা থাকছে ব্ল্যাক আর হোয়াইট কালারের কম্বিনেশনে প্রত্যেকটা কালার মশালা অনেক সুন্দর नेक्स्टে একটা থাকছে পিস্তাই কালারের মধ্যে এই একটা থাকছে मिस्टी কালারের মধ্যে সরি এইটা मिस्टी কালারের মধ্যে থাকছে প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে नेक्स्ट আইটেম দেখিয়ে দেব একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে সেম প্রিন্টের মধ্যে কিন্তু তোমরা কালার পাচ্ছ একটা থাকছে গ্রিন কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আরং কটন এর মধ্যে আর এগুলোর কিন্তু রং কষের হান্ড্রেড গ্যারান্টি রয়েছে নেক্সট এবার কিছু দেখিয়ে দেব লাখনৌর টু পিস ওয়ান পিস হ্যাঁ লাখনৌ ওয়ান পিসগুলো এগুলো কিন্তু বেশিরভাগ তোমরা টু পিস পেয়ে থাকো বাট ভাইয়া কিন্তু তোমাদের জন্য ওয়ান পিস নিয়ে আসছে এটার মধ্যে তোমরা কালার পাবে পাঁচ থেকে ছয়টা একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আর বুকের কিন্তু পিটানো একটা কাজ পাচ্ছে এটা পুরাটাই কিন্তু কাজ থাকবে নেক্সট দেখিয়ে দিবো কালার এর মধ্যে এগুলো আর বড়ি থাকবে কত ভাই থাকবে বডি থাকবে সর্বোচ্চ বিয়াল্লিশ আর কি নেক্সটটা একটা থাকছে পেস্ট কালারের মধ্যে লংও থাকবে বিয়াল্লিশ প্রাইজ থাকছে কত এগুলোর প্রাইজ থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি লাফটোর মধ্যে তোমরা আরেকটা ডিজাইন পাচ্ছে এটা বুকের পশেনে কিন্তু খুব সুন্দর একটা এম্রারি কাজ পাচ্ছে আর এটা প্রিন্টেরও কিন্তু চেঞ্জ আছে এই প্রিন্টের মধ্যে কালার পাচ্ছে পাঁচ থেকে ছটা দেখিয়ে দেবো একটা থাকছে পেস্ট কালারের মধ্যে প্রত্যেকটা কালার একদম সলিড কালারের মধ্যে পাচ্ছে যেগুলো রানিং সেগুলাই কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবে একটা থাকছে ব্লু কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এত সুন্দর সুন্দর ওয়ান পিস দুশো টাকা কিন্তু বাইরে কোথাও পাবে না নেক্সটে একটা থাকছে এগুলা কাপড় কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে পাবে আর ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি যার কারণে কিন্তু কাপড় থেকে শুরু করে সিলাই কোয়ালিটি তোমরা হান্ড্রেড পারসেন্টই পাবে সামনে যেহেতু শীত চলে আসছে এগুলো কিন্তু জ্যাকেট বলো ডেনিম বলো নিচে পড়ে কিন্তু খুব সুন্দর লাগবে নেক্সট একটা থাকছে আরেকটা ডিজাইন এটার বুকের পোর্শনের কাজটা কিন্তু খুবই সুন্দর একদম পিটানো করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আরুন কটনের মধ্যে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো

সেম ডিজাইনের মধ্যে পাবে এগুলো একটু সব টপসগুলো মানে তোমরা আফগানি যে টপস গুলো ওইটা কিন্তু এইটা একটা থাকছে ওইটা একদম কালারফুল এর মধ্যে পাচ্ছ নেক্সট একটা পাচ্ছ প্রাইস থাকবে কত ভাই দুশো পঞ্চাশ ওকে নেক্সট একটা থাকছে এই প্রিন্টের মধ্যে তোমরা কালার পাবে কয়েকটা প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং কত থাকবে ভাই লং থাকবে ছত্রিশ খুবই নাইস কিন্তু ওয়েস্টার্ন ড্রেস যারা পরে তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এত রিজনেবল প্রাইজের মধ্যে এগুলো কিন্তু কোথাও পাবে না নেক্সট আইটে দেখিয়ে দেবো একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে নেক্সট আইটা রয়েছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে মানে চল্লিশ থেকে বিয়াল্লিশ পরতে পারবে নেক্সট একটা থাকছে এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট এটার মধ্যেও কালার রয়েছে ওয়াও একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে একটা থাকছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে দুশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা প্রিন্ট আছে এই প্রিন্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে যাদের দরকার হবে তারা পড়বে না সেটা খুলে রেখে দিতে পারবে বেল্টটা নেক্সট একটা থাকছে এস কালারের মধ্যে এগুলার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে এই একটা থাকছে ব্ল্যাক কালার আর হোয়াইট কালারের কম্বিনেশনে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে কাপড় থাকবে হানড্রেড পার্সেন্ট চায়না লিলের মধ্যে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছে এই কাপড়টা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এই একটা থাকছে ডাগন টাইপ কালারের মধ্যে একটা থাকছি একটু কালার কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ একসাথে অনেক পিস নিয়ে যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবে ভাইদের সবটাই মূলত হোলসেলের আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো রেড কালারের মধ্যে থাকছে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে কাপড় থাকবে হানড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে লং থাকবে ছত্রিশ তো এই ছিল কালেকশন আমি ছিলাম আলিভার্স হওয়ালে তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও কিনে দেওয়ার আমাকে কন্ট্যাক্ট করবে নাম্বার ইমেল আসে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো হ্যাঁ